সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দ্বীন ইসলাম কমপ্লিটলি আর আল কোরআনে রয়েছে, এটি আমাদের জানতে হবে। আর দ্বীন ইসলামের দৃষ্টিতে আমাদের দেশের হেজবুত তাওহিদ বলেন, চরমোনাই চরমোনাইয়ের পীর বলেন, জামাত বলেন, হিফাজত বলেন, তরিকত বলেন, এদের সকলকে আমি আমাদের দেশের যারা বোন রয়েছে, আমাদের দেশে যারা নারী সমাজ রয়েছে, এদের নিয়ে কিছু কথা বলবো। বাংলাদেশি সেবা পার্টি আল্লাহ তাআলার বিধান মতে প্রকৃত ইসলাম নিয়ে দাঁড়িয়েছে। রাষ্ট্র গঠনে নারী পুরুষ নিজ নিজ স্থান থেকে শালীনতার মাধ্যম দিয়ে দেশ গড়ার জন্য ভূমিকা রাখবে, তাতে কেউ বাধা প্রদান করতে পারবে না, কারণ নারী এবং পুরুষ নিয়েই বাংলাদেশ, এমনকি আল্লাহ তাআলার শান্তির পৃথিবী। বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি যশোরী সকল রাজনীতিবিদদেরকে বলবো, আপনারা আপনাদের স্ত্রীদেরকেও মাঠে ময়দানে মঞ্চে নিয়ে আসুন, আপনাদের পাশাপাশি তাদেরকে বসান। যে পোশাক কোরআন বলেছে সেই পোশাক তাদেরকে পরতে দিন। মুখ ঢাকা বোরকা কোরআন কখনো সাপোর্ট করে না, এটি ইসলামের পোশাক না, এটা বাইবেলধারীদের পোশাক। তাদেরকে মুখ ঢেকে বস্তাবন্দি কখনো করবেন না, কারণ এটি কোরআনের ইসলামের বিপক্ষে যায়। হিফাজতের আমিরকেও বলবো, চরমোনাইয়ের পীরকেও বলবো, জামাত শিবিরের নেতাদেরকেও বলবো, তাবলিগের মুরব্বীদেরকেও বলবো, তরিকত ফেডারেশনের পরিচালকদেরকেও বলবো। এক কথায় যত পীর, বক্তা, হুজুর, জামানার ইমাম, তারা সবাই যেন নিজেদের স্ত্রীদেরকে সাথে নিয়ে এই দেশ গড়ার কাজে ব্যস্ত হয়ে পড়েন। আপনাদের সকলকে জানতে হবে, আমাদের দেশে তিন লক্ষ প্লাস মসজিদ রয়েছে, আর প্রত্যেক আজানে বলা হয় হাইয়া আলাস সালাহ। এর অর্থ হলো সকল নারী পুরুষ তোমরা সবাই নামাজের দিকে এসো। নামাজ পড়ার জন্য শুধু পুরুষরা আসবে এ ধরনের কথা ইসলাম আমাদেরকে কখনো শেখায়নি, কারণ তিন নম্বর সূরা আলে ইমরানের পঁচানব্বই নম্বর আয়াত, সেখানে মিল্লাতে ইব্রাহিমের আচার অভ্যাস তার অনুসরণ করতে বলা হয়েছে। আর তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই আয়াতে মাসজিদুল হারামের ব্যাপারে বলা হয়েছে হুদাল্লিল আলামিন, এই ঘরটি মানব সমাজকে গাইড করে।
আর দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত এবং সতেরো নম্বর সূরা বানি ইসরাইলের নয় নম্বর আয়াত দুটি বলে দিয়েছে, এই কোরআন সমগ্র মানব জাতির জন্য, সেখানে নারী পুরুষ এমনকি মুসলিম নন মুসলিম সবার জন্য হিদায়াতের গ্রন্থ, যার ইচ্ছা সে হিদায়াত নিবে। তো আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে এই মুহূর্তে ষোলো লক্ষ মসজিদ রয়েছে। এই ষোলো লক্ষ মসজিদে হাইয়া আলা সালাহ বলা হয়। তো যারা হাইয়া আলা সালাহ বোঝেন তারা নারী পুরুষ সবাই মসজিদে যেয়ে নামাজ পড়েন। এই ধরনের মসজিদ পৃথিবীতে অনেক রয়েছে। তবে আমাদের দেশে যারা হাইয়া আলা সালাহকে শুধুমাত্র পুরুষ কেন্দ্রিক করে মসজিদগুলিতে নারীদের আসতে দেয় না, এরা সবাই এতটাই মূর্খ যে এরা নিজেরা সবাই আল্লাহ সেজেছে, এরা সবাই বিধান দেয়, এদের কোনো বিধান মানা যাবে না। হাইয়া আলা সালাহ এর অর্থ হলো নারী পুরুষ তোমরা সবাই নামাজের দিকে এসো। যাদের কারণে নারীরা মসজিদে যেতে পারছেন না তাদের সকলকে জানতে হবে তারা সবাই আজানের শত্রু এবং তারা সবাই মাসজিদুল হারামের শত্রু, তারা সবাই কোরআনের শত্রু। আল্লাহ যখন নারী পুরুষদের মর্যাদা দিয়েছেন, সম অধিকার দিয়েছেন, আল্লাহ যখন দ্বীন ইসলামের ব্যাপারে, দ্বীন ইসলাম পালনের ব্যাপারে নারী পুরুষদের মাঝে পৃথক করছেন না, তাহলে আপনারা যারা পৃথক করবেন আপনারা মূলত শয়তান এবং ইবলিস মানুষ, আপনারা তাগুতের অনুসারী। আপনারা যত বড় ডিগ্রিধারী হন না কেন, আপনারা এই আয়াতটি শত্রু, তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলছেন ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত ওয়াস সাদিকিনা ওয়াস সাদিকাত ওয়াস সাবিরিনা ওয়াস সাবিরাত ওয়াল খাশিঈনা ওয়াল খাশিআত ওয়াল মুতাসাদ্দিকিনা ওয়াল মুতাসাদ্দিকাত ওয়াস সাইমিনা ওয়াস সাইমাত ওয়াল হাফিযিনা ফুরুজাহুম ওয়াল হাফিযাত ওয়ায-যাকিরিনা আল্লাহ কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। অনুবাদ হলো, নিশ্চয় মুসলিম পুরুষ ও নারী, মুমিন পুরুষ ও নারী, বিনীত পুরুষ ও নারী, সত্য সাধক পুরুষ ও নারী, ধৈর্যশীল পুরুষ ও নারী, যত্নশীল পুরুষ ও নারী, দান খয়রাতকারী পুরুষ ও নারী, সিয়াম পালনকারী পুরুষ ও নারী, নিজেদের গোপন অঙ্গের হিফাজতকারী পুরুষ ও নারী, আর আল্লাহ তাআলাকে বেশি পরিমাণ স্মরণকারী পুরুষ ও নারী, আল্লাহ এদের সকলের জন্য মাগফিরাত তথা ক্ষমা ও বিপুল পারিশ্রমিক তৈরি করে রেখেছেন। তাহলে বোঝা গেল নারী পুরুষদের আলাদা করার ব্যাপারে এদেশে যে বা যারা ফতোয়াবাজি করবে তারা ইসলামের শত্রু, এটি আমাদের মনে রাখতে হবে। এই আয়াতকে আমরা যারা উপস্থাপনা করছি, আমাদেরকেও যদি কেউ ফতোয়া দিয়ে বলে আমরা তাদের ধর্ম মানি না, আমরা ইসলাম মানি না, তাহলে ওই সকল ফতোয়াবাজদেরকে ইহুদি, খ্রিস্টান এবং হিন্দুদের দালাল হিসেবে চিহ্নিত করা হবে, সে যেই হোক না কেন, যে কোনো দলের, ফিরকার, পার্টির, মাসলাক কিংবা মাযহাবের হোক না কেন।
কাফের হুজুরদের যত অন্ধ মুরিদ রয়েছে, তারাও তারা যদিও আমাদের বিরুদ্ধে সোচ্চার হবে, তাদেরকে বুঝতে হবে কোরআনের আয়াত সঠিক আর এই কাফের হুজুররা মিথ্যেবাদী এবং আল কোরআনের শত্রু। আর আমি আমার বুড়িহাটি গ্রামের সকল নাগরিকদের বলবো, আপনারা আমার যে দুটো ভাই যারা কাফের এবং মুরতাদ, সেই সর্দার আবুল হাসান এবং সর্দার মোহাম্মদ রায়হানুল ইসলাম, এদের খপ্পরে পড়বেন না, কারণ এরা আপনাদের ইমান আমল সবই শেষ করে দিবে। এদের কাছে শুধুমাত্র লম্বা দাড়ি, মাথায় টুপি, লম্বা কুর্তা, এছাড়া আর কিছুই নেই। এরা দুজন কিছুই জানে না। তো আমি হেজবুত তাওহিদের সেলিম সাহেবকে বলবো, নিজের অনুসারী নারীদের দিয়ে তাদেরকে সাজিয়ে গুছিয়ে তাদেরকে হকার বানানোর অধিকার আপনাকে কে দিয়েছে? কেন আপনি তাদের দিয়ে পত্রিকা বিক্রি করাচ্ছেন? আপনার পত্রিকা বিক্রি করা এটি কি ইসলামের কাজ? আপনারা কেন জামাতের মতো একটি টেলিভিশনের নাম যেমন তারা ইসলাম দিয়েছিল, তদ্রূপ জাকির নায়েকও তার টেলিভিশনের নাম পিস টিভি বা ইসলামিক টিভি রেখেছে। লন্ডনেও রয়েছে ইসলাম টেলিভিশন। তো আপনারা যারা হিজবুত তাওহিদ করেন, আপনারাও পত্রিকা বিক্রি করাকে তাওহিদের কাজ মনে করে চলেছেন। নিতান্তই এটি কুফরি মতবাদ। ইসলাম এই মতবাদকে প্রমোট করতে বলে না। আপনাদের সকলকে মনে রাখতে হবে, দ্বীন ইসলাম নারী এবং পুরুষকে দিয়েই আল্লাহ তাআলা তার নিজ ইসলামিক কিংডমকে আলোকিত করেছেন। আর আমাদের এই ছোট্ট বাংলাদেশকে আমরা যারা বাংলাদেশি সেবা পার্টি করি, আমরা শরিয়া আইনে বিশ্বাসী। আমরা এখানে এই আইন প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করে চলেছি। তো আপনারা যারা বিভেদ করবেন, মতবিরোধ করবেন, আপনারা যারা ইংরেজদের ডিভাইড অ্যান্ড রুলকে তৈরি করবেন নতুন আঙ্গিকে, আর পুরুষদের জন্য আলাদা আইন, নারীদের জন্য আলাদা আইন, তাহলে আপনারা হবেন বর্ণিত আয়াতটির শত্রু। আর আল্লাহ তাআলার এত বড় একটি আয়াতের শত্রু যারা, তারা কখনো মুসলিম অন্তত হতে পারে না।